ইউটিউবে যে উল্টাপাল্টা টাইটেল বা থাম্বনেল দিলেই যে ভিউ বেড়ে যায়, এটা আমার জানা ছিল না। যাই হোক, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করে যাচ্ছি। এখন থেকে ইউটিউবে সেটাই হয়তো বা গ্রহণ করে থাকতে হবে। আসসালামু আলাইকুম, শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও শুরু করলাম। সকালটা অনেক আগেই হয়ে গিয়েছে, তবে আমার বারান্দাতে আল্লাহর রহমতে এই যে পাখিটা এসে প্রতিদিন কিচিরমিচির করে, তো ওর কিচিরমিচিরের ডাক শুনেই পর্দাটা সরিয়ে ওকে একটু ভালো করে আর কি দেখতেছিলাম। তো ও উড়ে গিয়ে আবার এই যে ট্রান্সমিটারটা, তো এটার পাশে গিয়ে আর কি বসে আছে। তো প্রতিনিয়ত ওই যে পাশে একটা বড় আম গাছ দেখতে পাচ্ছেন, ওখানে গিয়ে ও বসে, ওর দলবল নিয়ে আসে, এসে অনেক টাইম কিচিরমিচির করে আমার পর্তুলিকার পাতাগুলো খেয়ে তারপর আবার তারা জায়গা মতো গিয়ে বসে পড়ে। তো যাই হোক, আসলে ওদেরকে দেখলে দেখতেই মন চাইবে, ওদের সাথেই সময় কাটাতে মন চাইবে। সংসারের কাজকর্ম তো করতেই হবে, তো সংসারের কাজকর্মে লেগে পড়েছি। গুঁড়ো সাবানটা মোটামুটি শেষ হয়ে আসছে, তো এগুলো তো রিফিল করতে হবে, তো এগুলো এখন রিফিল করে নিচ্ছি। তার সাথে টুকটাক কিছু হালকা পাতলা শুকনো বাজারও রিফিল করতে হবে, সেগুলো রিফিল করে নিব। আর তার সাথে দুপুরে রান্না বান্না তো থাকছেই। ভিডিও শুরুতে আমার সকল আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এদিক থেকে আমি দেখেন কি করতেছি, গরম পানি দিয়ে আমার যে রান্না বান্না করার পর যে খাবার দাবারগুলো আমি জালি দিয়ে ঢেকে রাখি, এগুলো এতটা পরিমাণে তেল কাস্টে হয়েছে, তো ভাবলাম যে একটু গরম পানি করে তারপরে এগুলো একটু সাবান দিয়ে ক্লিন করে ফেলি, তাহলে পরিষ্কারও হয়ে যাবে। আসলে ময়লা জাতীয় কোনো কিছু দিয়ে ওইভাবে পরিষ্কার দেখা যায় কোনো কিছু ঢেকে রাখতে আর কি আমার ভালো লাগে না। যখন যেটা হালকা পাতলা ময়লা দেখি তখনই সাথে সাথে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। যাই হোক, সংসারে কাজকর্ম করব, রান্না বান্না করব, তো সেগুলোর পাশাপাশি কিছু কথা আজকে রূপা আপুর উদ্দেশ্যে বলবো। বাংলাদেশি ব্লগার মম রূপা, তিনি যেহেতু কালকে বলেছেন তার কমেন্টের মাধ্যমে যে তার নামটা ধরে বললেই আমি পারতাম। তো যাই হোক, আমি গতকালকের ভিডিওতে আমি টাইটেল বা থাম্বনেল দিয়েছিলাম, সেখানে তিনি এসে আমাকে ফার্স্টে কমেন্ট করে যে তুমি কি আমাকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছ, তাহলে তুমি আমার নামটাই বলে দিতে পারতা, বা আমি যে ধরনের কথাগুলো গতকালকে নাকি বলেছি সেখানে নাকি আমি আমার ভিউ বাড়ানোর জন্য বলেছি। দেখেন এগুলো পরিষ্কার করার পর কতটা ময়লা বের হয়েছে। তো যাই হোক, আসলে কারো বিষয় নিয়ে কোনো কথা বলতে গেলে সেখানে না বলে সে তো আর দেখবে না বা জনগণও দেখতে পারবে না। তো আসলে আমি যে টাইটেলটা দিয়েছি বা থাম্বনেল দিয়েছি, আমি সবসময় আমার কাজ দিয়েই আমি মনে করি যে আমার যে দর্শকরা আছে তারা সবসময় আমার কাজই পছন্দ করে বা আমার কাজগুলো দেখতে ভালোবাসে। আমি আমার কাজ ছাড়া বা আমার নিজের লাইফস্টাইল ছাড়া আমি অন্যথায় কোনো ব্লগারের কোনো কথা নিয়ে আমি ঘাটাঘাটি করি না বা করার মতো কোনো ইচ্ছা বা মন মানসিকতাও নাই। কে কিভাবে টাইটেল দিল, কে কীভাবে ভিডিও বানালো, কে হাদিস নিয়ে কথা বললো, কে রাতের কাজ নিয়ে 1 ঘন্টায় কাজ শেষ করে রাতের কাজে বরকত আসছে এগুলো নিয়ে ভিডিও বানালো, সেখানে আমার কোনো কিছু আসে যায় না বা আমি সেগুলো নিয়ে মাথা ঘামাই না। যে যেভাবে পারছে সে সেভাবে ভিডিও বানাচ্ছে, যার লাইফস্টাইল যেমন, যে যেভাবে কাজ করে স্বস্তি পাচ্ছে বা যার চ্যানেলের ভিউয়ার্সরা যে ধরনের ভিডিওগুলো পছন্দ করে তারা কিন্তু সেই ক্যাটাগরির ভিডিওগুলো বানাচ্ছে। তো আপনি এটা বলেছেন আমি আমার ভিডিওতে যে টাইটেল দিয়েছি বা কথাগুলো বলেছি সেটা আমি আসলে ভিউ বাড়ানোর জন্য বলেছি কি না সেটা আপনি জানেন না। আপনার কেন মনে হলো যে আপনার টাইটেল বা আপনার কথা তুলে ধরলে আমার ভিডিওতে ভিউ বাড়বে? আমি তো বলবো যে ওই যে আপনি তো যেহেতু আপনি ভিডিও বানান, ঠিক আছে, আপনি তো ভিডিওর সম্বন্ধে অনেক কিছু জানেন, না জেনে শুনে তো আরেকটা চ্যানেল খুলেন নাই বা আপনার চ্যানেলে আপনি কাজও করতেছেন না, তো আমার থেকে আপনি অনেক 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 বেশি জানেন। তো আপনার কেন মনে হলো যে আপনাকে নিয়ে ভিডিও বানালে আমি ভাইরাল হয়ে যাব? আপনি কি বাংলাদেশি ব্লগারের মম হিরার আপুর মতো কোনো একজন বা বড় বড় ইউটিউবারের মতো আপনি একজন মানুষ যে আপনাকে নিয়ে আমি একটা ভিডিও বানালাম তারপর আমি ভাইরাল হয়ে গেলাম? যেমন বাংলাদেশি ব্লগার মম হিরা আপু যখন চ্যানেল ছেড়ে দেয় তাকে নিয়ে অনেকেই ভিডিও বানিয়েছে, অনেকের ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, ভালো ভালো ভিউ হয়েছে। কই আমি তো তাদেরকে নিয়ে একটা ভিডিও কখনো বানাই নাই বা আমার সারা ভিডিও খুঁজেও আমার পুরো চ্যানেলে আমার কথা ছাড়া বা আমার কাজ ছাড়া কখনো দেখতে পারবেন না যে অন্য কারো ব্লগারদের নিয়ে কোনো ভিডিও আমি বানিয়েছি বা কোনো কথা বলেছি। আপনার সাথে কোনোদিন আমার পার্সোনালি কোনো কথাবার্তা কোনোদিন হয় নাই। আপনি আপনার চ্যানেলের উদ্দেশ্যে আপনাকে আমি চিনি, আপনার ভিডিও আমি কিছু দেখেছি, সেখান থেকে আপনাকে আমি চিনেছি বা আপনি আমাকে চিনেছেন। তো আপনি ভিডিও দেখেন, কমেন্ট করেন নাই, সেটা আমি ভালো করে বুঝতে পারছি। কিন্তু আপনার কমিউনিটি ট্যাবে আপনি যে পোস্টটা করেছেন, আপনি বলেছেন যে আমার সেই ভিডিওর মধ্যে কোনো একজন আমাকে কমেন্ট করেছে, আপনি সেই কমেন্টের উদ্দেশ্যে আপনি আপনার এই কথাগুলো আপনি পোস্ট করেছেন কমিউনিটি ট্যাবে। আচ্ছা, এদিক থেকে আমি সব কিছু কিন্তু এক এক করে এই তো গুছিয়ে নিচ্ছি। এখানে কিছু পোলার চাল, মুগ ডাল, আদা, রসুন এগুলো আনা হয়েছিল, তো এগুলো এখন এক এক করে গুছিয়ে নিচ্ছি।
তো আসলে কথাগুলো বলতাম না, উনি গতকালকে পরপর আমাকে অনেকগুলো কমেন্ট করেছে, আমি তার কমেন্টের দুইটা রিপ্লাই দিয়েছিলাম। তারপর তিনি আর কি আরও কমেন্ট করেছে, তারপর তিনি এটাও লিখেছে আমি কিন্তু তোমাকে উদ্দেশ্য করে কথাটা বলি নাই, আমি আবারও বলছি তোমাকে যে কমেন্টগুলো তুমি ভালো করে তাহলে খেয়াল করো না। আসলে আমাকে যখন কেউ কমেন্ট করে আমি প্রত্যেকটা কমেন্ট ভালো করে খেয়াল করি। ওখানে আমাকে এমন কেউ কমেন্ট করে নাই যে আল্লাহকে সব নামে ডাকা যায়। আমি কমেন্টটা একটা মানুষ হিন্দু একজন মানুষ সে আমাকে কমেন্ট করেছে, তার মানে কি আমার ভিডিওতে কি এমন কোনো বাধা ধরা নিয়ম আছে যে আমার ভিডিওগুলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ দেখতে পারবে না, শুধু মুসলমানরাই দেখতে পারবে? এটা যেহেতু পাবলিক একটা প্ল্যাটফর্ম, এখানে সবাই সবার ভিডিও দেখবে, এটাই স্বাভাবিক। তারপরে আপনি এটাও লিখেছেন যে আল্লাহর কথা এবং এবাদত নিয়ে যারা ভিডিও বানায় উল্টাপাল্টা, সেই হিসেবে আমি কিছু কথা তুলে ধরি। এখন তোমরা যদি আমার কথাটা ভুল ভাবো তাতে আমার কিছু যায় আসে না। তোমরা এখন ইসলামটাকে নিয়ে কি ভাবো তা তো আমি জানি না, কিন্তু আমি একজন মুসলিম হিসেবে আমার যেটা উচিত মনে হয়েছে সেটা বলেছি। আমি একটা কথা বলে রাখি, ভিডিও করছো, ভিডিও বানাচ্ছো, এগুলো কিন্তু পৃথিবীতে রয়ে যাবে, কিন্তু ইসলাম নিয়ে ধর্ম নিয়ে উল্টাপাল্টা কথা যেগুলো করবে এগুলো কিন্তু পরকালের জন্য জমা হয়ে থাকবে। তা আপু আপনাকে একটা কথা বলি, আসলে আপনি আমার সামান্য একটা কমেন্ট নিয়ে আপনি যে বাড়াবাড়িটা আপনি আমার সাথে করছেন, আপনি নিজে একবার চিন্তা করে দেখেন তো যে আপনি কি লিখছেন কি বলছেন। কমেন্টগুলো আমি প্রত্যেকটা কমেন্টই এখানে শো করে দিচ্ছি। তারপরে আপনি আরও অনেকগুলো কথা আমাকে বলছেন যে আপনি আমাদের ভুলটা ধরাই দিচ্ছেন, তারপরে এটাকে ইস্যু বানাই এতগুলো কথা বললাম, আসলে কি বলবো, সত্যি এটা দাজ্জালের ফেতনা। হ্যাঁ, তা আপু আপনি আমাকে দাজ্জাল ঠাজ্জাল যা মনে চায় তাই বলে ফেললেন। আসলে আপনাকে আমি কি বলবো যে আমার টাইটেল নিয়ে ভিডিও বানাই তুমি কি বলতে চাচ্ছ যে আসলে তোমার মনটা খোলাসা করে আজকে যা খুশি বলতে পারো। আপনি আমার ইহকালের বা পরকালের কোনো শত্রু না যে আপনাকে নিয়ে আমি যা খুশি তা বলে ফেলবো, ঠিক আছে? কে কিভাবে ভিডিও বানাবে সেটা তার একান্তই ব্যক্তিগত মতামত, কার ভিউ কিভাবে বাড়বে সেটা যার যার চিন্তা তার তার কাছে। আপনি কেন আরেকজন ব্লগারদের কথা নিয়ে এত মাতামাতি করবেন? আমি তো আপনার ভিডিওগুলো যে আপনি বলেন না যে আমি চুপি চুপি দেখি, আমি তো চুপি চুপি দেখি না। আপনার ভিডিওগুলো দেখলে আমি একটা কমেন্ট করে আসি, সেটা ছোট ব্লগার হোক আর বড় ব্লগার হোক। আমি মনে করি আমি যেখানে একটা ভিডিও দেখেছি সেখানে কমেন্ট করলে আমার কোনো দোষ নাই, বাধা নাই। সে আমার ভিডিও দেখলে দেখবে, না দেখলে নাই। আপনি বলতে চাচ্ছেন যে আপনি একটা কমেন্ট নিয়ে তারপরে আপনি সেই উদ্দেশ্য করে আপনি কমিউনিটি ট্যাবে পোস্ট দিয়েছেন। আপনি কি সেই হিসেবে পোস্টটা দিয়েছেন? আপনি কি পোস্টটা করেছেন আর কমিউনিটি ট্যাবে কিভাবে কথাগুলো লিখেছেন সেটা আমিও এখানে এই যে দেখিয়ে দিলাম।
তো শুনেন আপু, একটা কথা বলি, কার ভিউ কিভাবে বাড়বে, কার চ্যানেল কিভাবে ভাইরাল হবে, যে আপনি বলছেন না সেটা ইউটিউবের অ্যালগরিদমের হাতে, তো ওটাই ঠিক আছে। আপনি আপনার মতো ভিডিও বানান, কে কী করলো না করলো, অন্যান্য ব্লগারদের ভিডিও নিয়ে ওই রাতে 1 ঘন্টা কাজ করলে কি হয়, বরকত নামে বা বরকত নামে না, দিনের কাজে বরকত নাই, ওইসব কথাবার্তা না বলে না আপনি আপনার কন্টেন্টের দিকে চোখ দেন। আপনি ভিডিও বানান না, আপনার এখানে টাকা ইনকামের করার দরকার নাই বা কারো চ্যানেলে ভিউ করার দরকার নেই, এগুলো তো আপনি আপনার ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছেন, ঠিক না? তাহলে কেন আপনি চুপি চুপি আরেকজনের ভিডিও দেখবেন? আপনার সময়ের দাম আছে। আপনি যখন অন্যের ভিডিও দেখবেন সেগুলো না করে যে আল্লাহকে নিয়ে এত কথা বললেন না, পর্দাশীল হন, পর্দা করেন এবং নিজে ইবাদতের দিকে চোখ দেন। আর আপনি দাজ্জালের ফিতনা কাকে বললেন? আপনি কাকে বললেন যে দাজ্জালের ফিতনা? আপনি দাজ্জালের ফিতনার ভিতরে আপনি নিজের তো পা রেখে বসে আছেন। আপনি নিজেই তো কন্টেন্ট তৈরি করছেন, কন্টেন্ট বানাচ্ছেন, আবার অন্যজনের কন্টেন্টও দেখে যাচ্ছেন প্রতিনিয়ত। এটাকে দাজ্জালের ফিতনা? আপনি দাজ্জালের ফিতনা বানিয়ে দিলেন, দাজ্জালের ফিতনার ভিতরে আপনিই তো ডুবে আসছেন। আপনি অনেকগুলো কমেন্ট গত ভিডিওতে আপনি আমাকে করেছেন, আপনাকে আমি কোনোদিন চিনিও নাই, জানিও নাই, আপনার চ্যানেলের মাধ্যমে আপনাকে আমি চিনেছি। তবে এটা সত্যি কথা, আমি কারো পিছনে আমি লাগতে যাই না বা কখনো কোনো কথা আমি বলি না। আমি আমার মতো করে কাজ করি, আমার মতো করে কাজ করতে আমাকে দেন। আমি বিভিন্ন ব্লগারদের মতো না যে কার কন্টেন্ট কিভাবে ভাইরাল হলো, কে আমার থেকে উপরে উঠে গেল, কে আমার থেকে অনেকটা পিছনে এসে আমার আগে এগিয়ে গেল, এগুলো নিয়ে না আমি চিন্তা করি না। আমি মনে করি আমার ভাগ্যে আল্লাহ তাআলা যেটা লিখে রেখেছেন সেটাই হবে। আল্লাহ চাইলে আমি হয়তো এক রাতে ভাইরাল হয়েও যেতে পারি, আবার নাও হতে পারি। তো আসলে না ভাইরাল হওয়াটা এটাও আল্লাহর তরফ থেকে আসে, বুঝতে পারছেন আপু? তো আসলে আমি ভাইরাল হলাম কি হলাম না, আমি আমার কাজ দিয়ে যতদিন পারি আমি ইউটিউবে টিকে থাকবো, যখন ভালো লাগবে না টিকে থাকবো না। আসলে ওই যে আপনি বললেন না যে আপনার ইউটিউবে আসলে এত সময় নাই যে আপনি মানুষের ভিডিও দেখবেন, আপনি মানুষের ভিডিও ঠিকই দেখেন কিন্তু কি কমেন্ট করেন না, এটাই আর কি। আর আমি যার ভিডিও দেখি আমি পারতপক্ষে আমি ছোট্ট হলেও একটা কমেন্ট করি, কিন্তু ব্যস্ততার কারণে যখন ভিডিওগুলো দেখি তখন যদি কমেন্ট না করতে পারি পরে গিয়ে ছোট্ট একটা কমেন্ট করে দিয়ে আসি। আমার ভিতরে কোনো ভেদাভেদ নাই। এখানে ছোট্ট একজন ইউটিউবার যাদের 20 বা 25 80 জন সাবস্ক্রাইবার, তাদের ভিডিওগুলো আমি দেখি, কারণ আমি এক লাফে বিথি এত বড় হয়ে যায় নাই, ঠিক আছে? আমি কিন্তু ওই একের থেকেই আমার চ্যানেলটা শুরু হয়েছে যখন একজন সাবস্ক্রাইবার। তো যাই হোক, আসলে এই যে আপনি দাজ্জালের ফিতনার কথাটা বললেন বা আমি যা খুশি তা আপনাকে ব্লেম দিছি, অনেকগুলো কথা শুনাইছি, কথাগুলো আপনি নিজের দোষে নিজে শুনছেন। আপনি ওই যে মানুষটা কমেন্ট করছে যে আল্লাহকে বিভিন্ন নামে ডাকা যায়, আপনি তো সেই বিষয়ে কোনো কথাই বলেন নাই। আমি আল্লাহকে ভগবান বললাম, সে মানুষটা ছিল হিন্দু, সে যেভাবে কমেন্টটা লিখেছে আমি ঠিক সেভাবে পড়েছি। আমি বারবার একটা কথাই বলতেছি, আপনি সেখানে আমাকে এই কথাটা শুনাইলেন।
যে আমি আল্লাহকে ভগবান বলে ডাকছি। কেন আল্লাহকে ভগবান বলে ডাকলে কি আল্লাহ দুই হয়ে যাবে? ভগবান, ঈশ্বর, আল্লাহ সবই এক, বুঝছেন না? শুধু জাতটা ভিন্ন। আপনার রক্ত কাটলেও যেমন লাল বের হবে, ওই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের রক্তও কিন্তু এরকম কাটলে লালই বের হবে, ঠিক আছে? কারো রক্ত নীল, লাল, সাদা, কালো এরকম বের হবে না। তো মানুষকে মানুষের জায়গা থেকে ওই সম্মান দিতে শিখেন। আমার তো মনে হয় আপনি অ্যাজ এ মুসলিম হিসেবে আপনার আশেপাশে যদি কোনো হিন্দু বা বৌদ্ধ খ্রিস্টান থাকে, আমার তো মনে হয় আপনি তাদের সাথে কথাই বলবেন না, কথাই বলবেন না। আপনি একজন মুসলিম কিভাবে একজন মুসলিম প্রকৃত মুসলিম হওয়া যায় সে হাদিসগুলো ভালো করে জানেন, শুনেন, তারপরে ওই যে কে কি কন্টেন্ট তৈরি করলো, তারপরে ওই হাদিস কালাম নিয়ে, তারপর তাদের কন্টেন্ট নিয়ে আপনি নতুন নতুন ভিডিও বানায়েন, বুঝছেন না? এখানে যদি হাদিস বিষয়ে এত কিছু যদি জানতাম না, তাহলে ওই যে লাইফস্টাইল ব্লগ না খুলে তাহলে ওই হাদিসের একটা ব্লগ চ্যানেল খুলে তারপর ওই হাদিসের ব্লগ চ্যানেলের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতাম। তো যাই হোক, আসলে এ বিষয়ে কথা বললে কথা বলার শেষ নাই। আমি মানুষটা এরকম, আমি সত্যি খুব সাদাসিধা একজন মানুষ, আমি কারো সাথে পাশে নাই বা আমি লাগতেও চাই না। তবে আমার পিছনে যদি কেউ উল্টাপাল্টা কথা নিয়ে আমার পিছনে লাগতে আসে বা আমার কোনো কথা নিয়ে কমেন্ট নিয়ে, আপনি সে কমেন্টটা তুলে আপনার ভিডিওর মাধ্যমে ধরেন যে কোথায় সে মানুষটা লেখছে যে আল্লাহকে বিভিন্ন নামে ডাকা যায়, সেই কমেন্টটা আপনি বের করে আপনার ভিডিওতে দেখান তো দেখি। আমি তো আমার কমেন্ট ভিডিওর মাধ্যমে সেই কমেন্টটা খুঁজে পেলাম না, আপনি কোথা থেকে উড়ে এসে জুড়ে এসে খুঁজে পেলেন সেই কমেন্টটা? আর সেই কমেন্টটা নিয়ে আপনি এই কথাটা লিখছেন, আপনি সেই কমেন্টের বিষয় নিয়ে কথা বলতে গেছেন। আপনি তো আমার কমেন্টটা আমি যে আমার ভিডিওতে পড়েছি সেখান থেকে কথা টেনে নিয়ে আপনি আপনার কমিউনিটি ট্যাবে পোস্ট করছেন। ভাইরাল আমি হতে চাই নাই, ভাইরাল হতে চাইছেন আপনি, যেন আপনার নিয়ে আমি 10টা কথা বলি, 10টা মানুষ যেন দৌড়ে গিয়ে আপনার চ্যানেলটা ভিজিট করে, বাংলাদেশি ব্লগার মম রূপাকে যেন মানুষ দেখে যে দেখি তো এই আপুটা কি ভিডিও বানাইছে, কি কথা বলছে, কি করছে, কেন বিথি আপুকে যায় এই ধরনের কমেন্ট করছে, তারা দৌড়ায় দৌড়ায় যে আপনার চ্যানেলটা ভিজিট করবে, ঠিক আছে? তো যাই হোক, আপনি যেরকম আপনি ওই ক্যাটাগরির মানুষের ভিডিও দেখেন, ওইসব চ্যানেলই ভিজিট করেন। আমাদের মতো উল্টাপাল্টা অমুসলিম বেধর্মী দাজ্জালের ফেতনাদের ভিডিও আপনার মতো মানুষের দেখা লাগবে না। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, আসলে উত্তেজিত হতে চাই না, কিন্তু কিছু কিছু কথায় আমি আজকে উত্তেজিত হতে বাধ্য হলাম। উনি কি সুন্দর করে লিখছে যে দাজ্জালের ফেতনা। আপনাকে একটা কথাই বলবো ভাই, আপনি নামাজ কালাম পড়েন, হাদিস কালাম করেন, ভিডিওতে যতটুকু এসে আপনার ভয়েসটা মানুষে শুনে, হাত পা দেখান, যাই দেখান, মুখটা হয়তো বা দেখান না, আমার মতো সশরীরে আপনি ভিডিও বানান না। তবে আপনাকে বলবো যে আপনি হাদিস কালাম অনেক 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 জানেন, আপনি তার চাইতে আপনি পর্দাশীল একজন নারী হয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেন। এই সমস্ত দাজ্জালের ফেতনার ভিতরে আপনার থাকার দরকার নাইকা। যেটা করলে পরকালে ভালো পাবেন, ভালো কিছু করতে পারবেন, সেগুলো করেন। আর মনটাকে না সবসময় ফ্রেশ রাখার চেষ্টা করবেন।
তো যাই হোক, আসলে আজকে অনেকগুলো কথা বলে ফেললাম। আসলে কথা মাঝে মাঝে আমি দেখেছি, সেটা ঘর হোক আর বাহির হোক, মানুষকে যত আপনি সম্মানের জায়গা থেকে সম্মানটা দিতে চাইবেন, সে যদি সম্মানের জায়গাটা না রাখতে চায় তাহলে কিছুই করার নাই। উনি আমাকে বিশাল বিশাল এক একটা লেটার কালকে আমাকে লিখছে আমার কমেন্ট বক্সে, এত বড় বড় লেটারগুলো উনি আমাকে লিখছে। বাপরে বাপ, ওনার কমেন্ট পড়তে পড়তে তো আমারই প্রেশার লো হয়ে গেছে গতকালকে। সারাক্ষণ নিজে কি কাজ করতেছি, নিজে কি করতেছি, সেই সব করে তো কুল পাই না। কার ভিডিওতে কে এবাদত বন্দিকে নিয়ে ভিডিও বানালো, কে কি করলো না করলো, সেগুলো নিয়ে কথা বলার টাইম আছে রে ভাই? সেটা নিয়ে তো টাইম নাই। আমি কি বানাচ্ছি, আমার ভিডিও টাইটেল থাম্বনেল কি হবে সেটা আমি নিজে ঠিক করি। কিন্তু মাঝে মাঝে আপনাদের মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে না, এই যে কিছু কিছু ব্লগাররা এসে একজনের পিছনে আরেকজনে লাগেন, তারপরে উল্টাপাল্টা কথাবার্তা শুরু করে দেন, তখন আপনাদের নিয়ে কিছু ভিডিও বানাইতে হয়, বুঝছেন না? ভাইরাল হওয়ার জন্য না, এখানে ওইটা ভাইরাল হয় না মানুষ, এতে মানুষ আরও মানুষকে খারাপ ভাবে। যাই হোক, আজকে কাজ করতে করতে অনেক কথাই আমি বলতে পারলাম না, আসলে বলাও হয় নাইকা। ওনার এক একটা কমেন্ট আমার মাথাটাই পুরো হ্যাং হয়ে গেছে। অনেক আপুরাই বলতে পারেন যে আপু তুমি উত্তেজিত হয়েছো কেন, বা এই কমেন্টসগুলো পড়ো না, বা কমেন্টের রিপ্লাইগুলো দিও না। তো আসলে না, আমি দেখছি যে জীবনে যত জায়গায় চুপচাপ বেশি থাকবো ততই মানুষ যেতে বসবে, পেয়ে বসবে। কেন রে ভাই, নিজের খাচ্ছি নিজের পড়ছি, সেখানে এসে আমি মানুষের কেন কথা শুনবো? তো যাই হোক, এদিক থেকে আমি রান্না বান্নাগুলো করে নিলাম আর বাজার সদাইগুলো গুছিয়ে নিলাম। আর এরপর দেখেন রান্না বান্না করার পর কত কিছু বের হয়েছে, এগুলো এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি জানি যে আজকের ভিডিওগুলোর কথা শুনে আমার অনেক আপুদের কাছেই ভালো লাগবে না, বা অনেকেই হয়তো বা মন খারাপ করবেন যে আমরা বিথি আপুর হয়তো বা এরকম ভিডিওগুলো দেখতে চাই নাই বা দেখতে ভালো লাগে না। তবে বিশ্বাস করেন, আসলে কথাগুলো আমি বলতামই না। উনি আমাকে যেই কথাগুলো বলেছে, আমি নাকি ভাইরাল হওয়ার জন্য কথাগুলো বলেছি। উনি এত বড় একজন ব্লগার যে ওনাকে নিয়ে কথা বললেই আমি ভাইরাল হয়ে যাব। ওনাকে এত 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 বাংলাদেশের মানুষ ওনাকে এমনভাবে চিনে না, ওনাকে চিনে না আমাকে চিনে। তাহলে আমি ওনার কথা বললে যে ভাইরাল হয়ে যাব, কই ভাইরাল তো হলো না ভিডিওটা। গতকালকে ভিডিওটা আপলোড করছি, এখনও পর্যন্ত তো 2000 পর্যন্ত হলো না, তাহলে ভাইরাল হলাম কিভাবে?
যার যার ধর্ম তার তার কাছে, প্রত্যেকটা মানুষকে আপনি সম্মান দিতে শিখেন, সে ছোট হোক বড় হোক, ঠিক আছে? রাস্তাঘাটে যারা ওই যে রাস্তা ঝাড়ু দেয় না, তাদেরকেও, সেই ধরনের মানুষদেরকেও আমাদের সম্মান দেওয়া উচিত। কারণ সে রাস্তাঘাট ঝাড়ু দেয় বিধায় কিন্তু রাস্তা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা রাস্তাঘাটে ঢাকা শহরের মধ্যে আমরা চলাচল করতে পারি। যদি সেই মানুষটা যদি ওই কাজটা যদি না করতো না, তাহলে আমরা এত সুন্দর একটা ঢাকা শহরের মধ্যে চলাফেরাও করতে পারতাম না। বাসার ময়লাগুলো যখন একসাথে অনেকগুলো ময়লা জমা হয়, যখন ময়লাওয়ালারা এসে ময়লাগুলো নিয়ে যায়, তখন যদি তারা ময়লাগুলো নিয়ে না যেত, তাহলে বাসার ভিতরে ওইরকম ময়লার স্তূপ হয়ে যেত। তো এই বিভিন্ন ধরনের মানুষগুলো বিভিন্নভাবে আছে বিধায় কিন্তু আমরা সুন্দর একটা পরিবেশে বসবাস করতে পারছি। তো আমাদের জায়গা থেকে উচিত, সে মানুষটা যত ছোট হোক বা যতই বড় হোক না কেন, প্রত্যেকটা মানুষের তার তার জায়গা থেকে তাকে সম্মান দেওয়াটা আমাদের উচিত। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।